গল্পকথন by কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা হিসাব। বাড়ির ভিতরে পা দিতেই নরেশ আচার্যের কানে গেল, কালীতারা বল। বিস্মিতভাবে ভাঁড়ার ঘরের দিকে মুখ ফিরাইয়া দেখিল, বারান্দায় একটা খাঁচায় একটি টিয়া পাখি টাঙানো। গৃহস্থ মানুষ, পাঁচটা ধান্দায় ঘুরিয়া বেড়াইতে হয়। নয় দিন পর বাড়ি ঢুকিতেই এই নূতন উপদ্রবের সাক্ষাতে আচার্যি স্ত্রী মহামায়াকে ডাকিয়া প্রশ্ন করিল, টিয়ে কিনলে কবে, কত দিয়ে? মহামায়া বলিল, কিনতে যাব কেন? দিব্যি কার পড়া পাখিটি নোনা গাছটিতে উড়ে আসল, কামিক্ষেকে দিয়ে ধরিয়ে নিলুম। খাঁচাটা ভাড়াটে বউয়ের কাছ থেকে নিয়ে এসেছি। তা কদিন হল? এই তো বুঝ দিন পাঁচেক হল। খাচ্ছে কি? প্রশ্নে গূঢ় সংকেতটি বুঝিতে স্ত্রীর বাকি রহিল না। বলিল, খাবে আর কি, এইটুকু তো পেট। চার পয়সার ছোলা কিনেছিলাম, এই আজ ফুরিয়েছে পাঁচ দিনের দিন। চমৎকার বলে কিন্তু। আচার্যি ওটাকে সোজা হিসেবেই ধরিয়া রহিল। একটা অসহায় জীব, পুরনো আশ্রয় হইতে বিচ্যুত হইয়াছে, আহারের রুচিটা তো এখন কমই। তাহা হইলে চার দিনে চার পয়সা, ত্রিশ দিনে ত্রিশ পয়সা, বত্রিশ পয়সাই ধরিতে হয়, কেননা বারোটা মাসই তো ত্রিশ দিনে শেষ হইতেছে না। মাসে আট আনা, বছরে ছয় টাকা। কম করিয়া বারোটা বছরও যদি বাঁচে তো ছয় বারং বাহাত্তর। হাত পা ধুইল না। হিসাবটা মনে মনে সারিয়া লইয়া মহামায়ার কাকুতি মিনতি সত্ত্বেও গিয়া খাঁচার দরজাটা খুলিয়া ধরিল। এই নব পরিস্থিতিতে পাখিটা ঘাবড়াইয়া গিয়া বেশি করিয়া বুলিয়া আওড়াইতে থাকিলে উল্টা দিক হইতে একটা খোঁচা দিয়া বলিল, মাগ্গি গণ্ডার সময় বসে বসে কালিতারা বুলিয়া ওড়ে খাওয়ার দিন গেছে, যা বেরো। এটা মূল কাহিনী নয়, প্রায় পনেরো বৎসর পূর্বের একটা ঘটনা বলিলাম। এই থেকে বোঝা যাইবে আচার্যি লোকটা কীরকম এবং কি সংকট অবস্থার সম্মুখীন হইয়াছে। মহামায়ার মাসির টাকা আছে, গেরস্থ ঘরের বিধবা, আর কত থাকিবে, দশ হাজারও নয়, বিশ হাজারও নয়, তবে হাজার তিন চারের মধ্যে একটা কিছু আছে। বোনপো বোনঝি ভাইপো ভাইঝি যাহারা আছে এতদিন গা করে নাই, কারণ বুড়ি একটি দত্তক পুত্র গ্রহণ করিয়াছিল।
ছোঁড়াটা হঠাৎ সেদিন মারা যাইতে সবার টনক নড়িয়াছে। সবাই তাড়াতাড়ি গিয়া জ্ঞাতি ভাইয়ের শোকে খুব একচোট চোখের জল খরচা করিয়া আসিল। এখন একটা টানাটানি পড়ে গেছে, পিসি আমার এখানে এসো তো মাসি আমার এখানে এসো। একলা বুড়ো মানুষ, একটা আশ্রয় তো চাই। মাসি ভাবিয়া দেখিতেছে। এই সময় একদিন মহামায়া স্বামীর কাছে কথাটা পাড়িল, বলিল, সবাই টানাটানি করছে, কিন্তু মাসির ইচ্ছেটা এখানেই এসে থাকেন। বাঁ হাতে হুঁকা লইয়া আচার্যি কি একটা রোগ তৈরি করিতেছিল। বুড়ির আত্মীয় স্বজনদের মধ্যে তাহাদের অবস্থাটাই সবচেয়ে ভালো। একটু সন্দেহের দৃষ্টিতে আড়ে চাহিয়া প্রশ্ন করিল, কেন? মহামায়া বলিল, কেন আবার? আমাকে ছেলেবেলা থেকে সবচেয়ে ভালোবাসতেন, মায়া বলতে অজ্ঞান হতেন। স্থির দৃষ্টিতে একটু আড়ে স্বামীর দিকে চাহিয়া রহিল। আসল কথা হইতেছে, দুজনেই জানে সবচেয়ে দরকারি কথাটা কি, আর দুজনেই চাহিতেছে ওই প্রথমে মুখ দিয়া বাহির করুক সেটা। একটু বোধহয় লুকাচুরি চলিয়াছে। অবশেষে আচার্যি পরিষ্কার করিয়া দিল। একটু দ্রুত হুঁকা টানিয়া বলিল, কি সময়টা যাচ্ছে দেখছ, এই সময় একটা মানুষের ভার নেওয়া। আচার্যের পাঁজিতে চিরকালই শনি রাজা রাহুমন্ত্রী সব প্রস্তাবের মুখেই ওই প্রশ্ন করিয়া আরম্ভ করে। মহামায়া বলিল, বলতে নেই, কিন্তু মা লক্ষ্মীর দয়ায় যার গোলায় ধান আছে তার তেমন আর ইয়ে কি? আর একটু আটকাইয়া গেল পরের কথাটা, হাজার হোক বোনঝি তো। আচার্যি আর কয়েকবার ঘন ঘন তামাক টানিয়া লইয়া বলিল, আরও কি যেন বলতে যাচ্ছিলে? স্ত্রী বলিল, বলতে যাওয়া যাবে আর কি, গেরস্থকে আবার সব দিক ভেবেচিন্তে দেখতে হয় তো। কিছু আছে মাসির হাতে, তা সেটা অন্য জায়গায় গিয়ে উঠে সেটাই কি ভালো? বেশ পরিষ্কারভাবে মন জানাজানি হইতে আর কিছু আটকাইল না। আচার্যি প্রশ্ন করিল, কত তা খোঁজ নিয়েছিলে? গেলে তো মাসি মাসি করে না পিয়ে। মাসি তোমার, আমার তো মাস শাশুড়ি, তা স্পষ্ট কথাটাই কেন না বলি? তা নিলুম বই কি খোঁজ? গেরস্থর আবার সব দিকে দেখতে হবে তো। তবে মাসিকে তো আর বলা যায় না। তোমার সিন্দুকটি খোলো তো একবার দেখি। ইশারায় ইঙ্গিতে এরোর কাছ থেকে একটা আন্দাজ করে নেয়া। তা ভিন্ন মায়ের বোন মাসি, কিছু কিছু জানতামও তো ভেতরের কথা। দশ বিশ হাজার কোথায় পাবে? তবে হ্যাঁ, নগদে গয়নাগাটিতে হাজার তিনেকের ওপরই হবে। বাড়িটি অবশ্য নিজের নয়, বাড়ি তো করবার অবসরই পেলেন না মেসোমশাই। আচার্য রোকড়ে দৃষ্টি নিবদ্ধ করিয়া প্রশ্ন করিল, কত বয়স হল?
তা মাসির বয়স হল বই কি, মার চেয়ে মাত্র দু বছরের তো ছোট। মা গেল পৌষে, তেষট্টি বছরে। তাহলে দেখো না কত হলো। ওই একটি আছেন, তাও আর কদিনই বা বাঁচবেন। মহামায়া চোখের কোণ মুছিল। আচার্যি মনে মনে হিসাব করিয়া লইয়া স্ত্রীর সহিত সহমত হইতে পারিল না। রোকড়েই দৃষ্টি নিবদ্ধ রহিল। তবে মুখের একটা দিক খুব বেশি রকম কুঞ্চিত হইয়া গেল। প্রশ্ন করিল, বালাই বাঁচবেন নাই বা কেন? কোনো অসুখ বিসুখ আছে নাকি তার? অত্যন্ত সূক্ষ্ম অথচ প্রয়োজনীয় প্রশ্ন। অতি সূক্ষ্ম তির্যক দৃষ্টিতে একবার স্ত্রীর দিকে চাহিল। উত্তরটাও খুব শক্ত, শাঁকের করাতের মতো দুদিকেই কাটিবার সম্ভাবনা আছে। মহামায়াকে একটু চুপ করিয়া থাকিতে হইল। তাহার পর আমতা আমতা করিয়া বলিল, না বালাই ষাট, অসুখ বিসুখ থাকতে তেমন যাবে কেন? নিরোগা শরীর আমার মাসির। তবে আমার কি সেরকম অদৃষ্ট হবে যে মাসির টেকবেন আমার কপালে বেশি দিন? নিরোগা শরীরকেই যে আবার বেশি ভয়, ভালো গাছটাই যে আগে মট করে ভেঙে যায়। আবার চোখে অঞ্চল দিল। একটু চুপচাপ গেল। লুকাচুরির ভাবটা আবার আসিয়া পড়িয়াছে একটু। তামাকে বল সঞ্চয় করিয়া আচার্যি বলিল, না তা মারা যাবেন কেন? নিরোগা মানুষ বলছ, ভালোই তো। কেউ রোগে ভুগুক এটা কি চায় লোকে? না চাইতে আছে? আমি জিজ্ঞেস করছিলাম এই জন্যে যে শরীরে রোগ থাকলে সর্বদা একটা ভয় লেগে থাকে তো। মানুষটা খেতে পাচ্ছে না, যা খাচ্ছে হজম হচ্ছে না, কখন কি হয়, একটা ভয় লেগে থাকে না? সেই কথাই। মহামায়া বলিল, কিন্তু মাসির যে আমার না খাওয়ার মধ্যেই গো, বেরতো বেরততেই কেটে যায়। একাদশী, অমাবস্যে, পূর্ণিমে, এর উপর আবার চারটে মঙ্গলবার আছে, কার কল্যাণেই বা আর করা। কিন্তু সে কথা আর তাকে কে বোঝাচ্ছে বলো? বলতে কি আর কম করেছি আমরা? তা বলেন, তোরা তো রয়েছিস, তোদের কল্যাণেই করবো এবার থেকে। শোনার মধ্যেই আচার্যি একবার চমকিয়া উঠিল। যাহা খোঁজা যায় হঠাৎ সেটা পাইয়া বসিলে যেমন হয় ভাবটা। বলিল, ব্রততে ব্রততেই বুঝি কেটে যায় সারা মাস? তবে আর বলছি কি, কটা দিনই বা হাঁড়ি চড়ে। ওদিকে ওই গেল, তার উপর আজ লক্ষ্মী পুজো, কাল শীতল ষষ্ঠী, পরশু মনসা পুজো, আর্ধেক মাস তো এমন করেই কেটে যায়। বলছিলেন না একবার, খাওয়া দাওয়ার পাট তো একরকম উঠিয়ে দিয়েছি মায়া, তবু কি মার্কণ্ডের পরমায়ু যে গতরের মধ্যে ঢুকে বসে আছে, কত যে আর সইতে হবে।
আচার্যের তামাক টানা খুব দ্রুত হইয়া উঠিল, অত্যন্ত অন্যমনস্ক হইয়া উঠিয়াছে। এই সময় মুখটা সরাইয়া লইয়া বলিল, আচ্ছা তুমি যাও, একটু ভেবে দেখি। হুট করে একজনের দায়িত্ব ঘাড়ে করা তো সোজা কথা নয়, তাই বুড়ো মানুষ, তার উপর আবার সম্পর্কে কুটুম। দেখি ভেবে, তুমি একটু তামাক সেজে দিয়ে যাও তো। আচার্যি চালের বাতা হইতে পাঁজিটা পাড়িয়া পুরা এক সিলিম তামাকের সাহায্যে সপ্তাহের নয়, মাসের নয়, একটি পুরো বছরের হিসাব করিয়া লইল। তাহার মনটা যেন জুড়াইয়া আসিল। কি চমৎকার ব্যবস্থাই করা শাস্ত্রের! ব্রতয় ব্রতয় ছয় লাভ, নাও না কত করিবে। হিসাব করিয়া দেখিল, মাস শাশুড়ির যেমন মতিগতি, বছরে ছটা মাসও হাঁড়ি চড়াইতে হয় কি না হয়, তাও একবেলা করিয়া। বিধবা মানুষ, রাত্রে তো যা হোক দুটো ফল একটু দুধ, এর ওপর আবার অসুখ বিসুখও আছে, মানুষের শরীরই তো। মা শাশুড়ির শরীর আবার শোকে জড় জড়। আহা, কত কষ্ট যে আমাদের হিন্দু বিধবার। হিসাবটা টাকা আনা পয়সায় খতাইয়া লইল। বাদশাদ দিয়া দিনে গড়ে যদি আনা ছয়েক করিয়াই ধরা যায় তো মাসে এগারো টাকা চার আনা। চুলোয় যাক, ওটা না হয় সোজাসুজি বারো টাকাই হইল। বছরে এইরকম ছটি মাস, না হয় ষাটটি, বাকি তো উপোস। তাহা হইলে সাত বারো চুরাশি। শোকে জড় জড় শরীর পাঁচটি বছরের বেশি নয়। তবু আচার্য ওটাকে সাত বছর করিয়া লইল। আহা, বাঁচুন না, কে মানা করিতেছে? পাঁচশো অষ্টআশি, চুলোয় যাক, ছশোই হল সোজাসুজি। চারিখানা কাপড় আছে বছরে, কাছাকাছি এক আধটা তীর্থ ঘুরাইয়া আনিতে হয় মাঝে মাঝে। আচার্য ওটাকে সোজাসুজি সাত শতই করিয়া লইল এবং আরও একটু ঔদার্য দেখাইয়া একেবারে আটশোতে শেষ করিল। তাহা হইলে মাসির পেছনে খরচ শেষ পর্যন্ত আটশত টাকা। এবার জমার দিক যেমন অদৃষ্ট, চার হাজার বলিয়া বিশ্বাস হয় না। আচার্য ওটাকে কম করিয়াই ধরিল, সাড়ে তিন হাজার। হয় চার হাজার, বাকি পাঁচশো তো উহারই রহিল। তাহা হইলে তিন হাজার পাঁচশো বিয়োগ আটশো, সাত বছরে নগদ সাতাশশো টাকা। আর টাকাটা তো সুদে খাটিতে থাকিবে, বসিয়া থাকিবে না তো। আচার্যি হুঁকা রাখিয়া দিয়া খুব ভক্তি সহকারে একটি চিঠি মুসাবিদা করিল। প্রণামাবহ নিবেদনঞ্চাগে।
আপনার নিদারুণ বিপদপাতে পূর্বেই সর্বকার্য পরিত্যাগ করিয়া আপনার ভাগিনেয়কে পাঠাইয়া দিয়াছিলাম। ইদানীং তন্মুখাৎ আপনার নিদারুণ অসহায় অবস্থার কথা শুনিয়া সেবক নিরতিশয় চিন্তাসাগরে নিমগ্ন আছে। এক্ষণে সেবকের ইচ্ছা আপনি এই বৃদ্ধাবস্থায় আপনার ভাগিনেয়ী ও সেবকের সেবা গ্রহণ করিয়া জীবনের অবশেষ কাল ব্যতীত করেন। এই মর্মে বক্তব্য এই যে আপনকার আদেশ পাইলেই স্বয়ং যাইয়া বা উপযুক্ত লোক পাঠাইয়া এই মোকামে আপনার চরণ ধূলিপাতের ব্যবস্থা করি। যাবৎ আপনকার আদেশ না পাইতেছি তাবৎ আমরা স্বামী স্ত্রী উভয়েই নিরতিশয় দুশ্চিন্তা সাগরে নিমগ্ন থাকিব। পরিশেষে বক্তব্য, আপনকার উপযুক্ত সেবার উপযোগী সামর্থ্য ভগবান আমাদের না দিলেও সাধ্যমতো ত্রুটি কোনো ক্রমেই হইতে দিব না। আপনকার শ্রীচরণ আশীর্বাদে এই বাটির সমস্ত কুশল। আমাদের অসংখ্য কোটি প্রণাম গ্রহণ করিয়া কৃতার্থ করিবেন। ইতি শ্রীচরণাশ্রিত সেবকাধম শ্রী নরেশচন্দ্র আচার্য দেব শর্মন। সাতটা দিন আচার্যকে নিরতিশয় চিন্তাসাগরে নিমগ্ন থাকিতে হইল। তাহার পর মা শাশুড়ি পায়ের ধুলি দিলেন। দিনটা পূর্ণিমা ছিল। কি একটা ধান্ধায় আচার্যকে বাহিরে যাইতে হইয়াছিল। বেলা আন্দাজ দুইটার সময় ফিরিল। মা শাশুড়িকে দক্ষিণের ভালো ঘরটি দেওয়া হইয়াছে। একরকম ধুলা পায়েই আচার্যি তাড়াতাড়ি তাহাকে অভ্যর্থনা করিয়া লইতে গেল। আসিয়াছেন দয়া করিয়া, মর্যাদা অনুযায়ী কিছু শিষ্ট বচন তো বলিতে হয়। স্ত্রীকে দুয়ারের কাছে দাঁড় করাইয়া নিজে একটু আড়ালে থাকিয়া আচার্যি বলিল, বলো উনি যে পায়ের ধুলো দেবেন আমার বাড়িতে, এত সৌভাগ্য যে আমার হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমাদের আর কি ক্ষমতা, নেহাত ভালোবাসেন বলে আপন জেনে দয়া করে এসেছেন। ক্ষমতা নেই, তবে মাথায় স্থান ওর মাথায় করে রাখব এটাই যেন জানেন। মেসোমশাই আমাদের কাঁদিয়ে গেলেন, তারপর যেটিকে সম্বল করে নিয়েছিলেন সেটিকেও নিয়ে গেলেন ভগবান। কিন্তু সে তো আর মানুষের হাত নয়, কি করবেন? এখন আমাদের মুখ চেয়ে, নাতি নাতনিদের মুখ চেয়ে ভগবানের নাম করুন আর জপতপ নিয়ে থাকুন, তাই তো শেষ পর্যন্ত মানুষের সম্বল। আরো অনেক কথা শেষ করিয়া বলিল, এইবার বলো, প্রণাম করতে আসছি। কখনো শ্রীচরণ দেখবার সৌভাগ্যই হয়নি এর আগে। ভাবলুম না, আগে পায়ের ধুলো নিয়ে তবে অন্য কথা। মহামায়া দুয়ার ছাড়িয়া দাঁড়াইল। ভিতরে গিয়াই আচার্যির চক্ষু স্থির, যেমন ঊর্ধ্বে তেমনি বহরে। মাসি যেন আধখানা ঘর জোড়া করিয়া আধ ঘোমটা টানিয়া দাঁড়াইয়া আছেন। আর তেমনি স্বাস্থ্য, বয়স যাহাই হোক, আঁটো শরীরে স্বাস্থ্য যেন টলটল করিতেছে। এ কি সাত বৎসরে বিনাশ হইবার শরীর?
খুব কষ্টে নিজের মনকে গুছাইয়া আচার্যি প্রণাম করিবার জন্যে নত হইল। তখন মাসির আড়ালে ওদিকটা নজরে পড়িতে আর যেন উঠিবারও ক্ষমতা রহিল না আচার্যির। একটি বড় থালায় দিস্তাখানেক পরোটা, তদুপযুক্ত একটা ডালনা, দুইটা ভাজা, দুইটা মাঝামাঝি সাইজের জামবাটি, একটিতে ঘন ছোলার ডাল, একটিতে খুব ঘন করিয়া জাল দেওয়া সেরখানেক দুধ। মাসির পূর্ণিমার ব্রতর আয়োজন। এর উপর একটি রেকাবিতে আর কি আছে ভালো করিয়া দেখিবার আগেই মনে পড়িল, অনেকক্ষণ পড়িয়াছে, প্রণামের মাত্রা অতিরিক্ত হইয়া যাইতেছে। পা ধোয়া হইল না। সাজা হুঁকাটা হাতে লইয়া আচার্যি কতদিনের রোগীর মতো মন্থর গতিতে বাহিরের আতাতলাটায় গিয়া বসিল। নিতান্ত কম করিয়া ধরিলেও মাসির খোরাক মাসে ত্রিশটি করিয়া মুদ্রা, বছরে তিনশো পঁয়ষট্টি। তাহার ওদিকে হিসাব করিতে আর সাহসী হয় না, সে যা এক সংখ্যা দাঁড়াইবে। আর ওই কি শোকে জড়জড় কুললে সাত বছর বাঁচিবার শরীর? দশ বৎসরের কমে একটু টসকাইবার লক্ষণ নাই। তারপর অন্তত আরও পাঁচটা বছর তো বটেই। যতই ভাবিতেছে আচার্যির হাত পা যেন অবশ হইয়া আসিতেছে। নিজের হাতে খাল কাটিয়া তো কুমির ঢুকাইল, এখন উপায়? গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা হিসাব। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।